এটা হলো পুঠিয়া রাজবাড়ী। আঠারোশো পঁচানব্বই সালে এটা প্রতিষ্ঠা হয়েছে। পুঠিয়া রাজবাড়িকে পাঁচ আনা জমিদারি বলা হয়। তো এটি এই যে স্থাপত্য শৈলী, এটি ইন্দো ইউরোপীয় স্টাইলে এই এর স্থাপত্য শৈলীটা রয়েছে। এটা হলো রাজশাহী জেলার পুঠিয়া উপজেলায়, রাজশাহী থেকে খুব কাছেই পুঠিয়া। বাসে আসা যায়, অন্যান্য পরিবহনেও আসা যায়, খুব পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগে। এবং এটা পুঠিয়া নেমেই আপনি পাঁচ টাকা বা দশ টাকায় চলে আসতে পারবেন। এখানে দুটো মিউজিয়াম করা হয়েছে, দুটো গ্যালারি রয়েছে। আমরা একটি মিউজিয়াম দেখতে পাচ্ছি। হ্যাঁ, বিশাল লম্বা বারান্দা। আমরা এখন দোতলা থেকে এই ভিডিওটা করছি।